মুত্তাকিনদের হেদায়েতের জন্য এই কোরআন এমন একটি কোরআন, যেই কোরআনকে মানার জন্য হাজার হাজার মুশরিক বেঈমান দামি বান্দা হয়ে গেছে, আছে কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে কুখ্যাত সন্ত্রাসী বলে পরিচিত ছিল, ওই কোরআনটাকে যখন মনের মধ্যে ধারণ করলো, যখন বুকের মধ্যে কোরআনটাকে নিয়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্মান দান করলেন, যার নাম বলতে হলে এখন বলতে হয় রাদিয়াল্লাহু আনহু। অর্থ জানেননি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি জান্নাতের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিলাম, রাদিয়াল্লাহু আনহু। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রাজি আছি, তোমরাও রাজি হয়ে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা জানেননি? ওই ঘটনা জানে না এমন কোনো বান্দা নাই, তবুও একটু বোঝানোর জন্য শোনাইয়া যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে দাওয়াত দিয়ে শুরু করলেন, ইসলামের প্রচার করা শুরু করলেন, ওই ইহুদি খ্রিস্টানরা তখন চিন্তা করলো, এই মুহাম্মদ যদি তার ধর্মকে প্রচার করে, আমাদের ধর্ম দুনিয়ার মধ্যে থেকে নিমিষে ধ্বংস হয়ে যাবে। ওই জামানায় যত নেতারা ছিল, যত গণ্যমান্য ব্যক্তি ছিল, সকলে একটা বৈঠক করলো যে মুহাম্মদকে দুনিয়া থেকে কেমনে বিদায় দেওয়া যায়। বলে নাউজুবিল্লাহ, মুহাম্মদকে কেমনে দুনিয়ার মধ্য থেকে বিদায় দেওয়া যায়। সকলে পরামর্শ ডাকলো। পরামর্শ ডাকার পর এখানে ফয়সালা করা হলো যে মুহাম্মাদের কল্লা দুই খণ্ড করা হবে। নাউজুবিল্লাহ। মজলিসের মধ্যে এলান দেওয়া হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কে আনতে পারবে? কোন ব্যক্তি দাঁড়ানোর জন্য সাহস পায় না, কোন ব্যক্তি হাত তোলার সাহস পায় না। ওই নেতা একটু খেয়াল করে তাকাইয়া দেখে ময়দানের ভেতর থেকে এক আল্লাহর বান্দা হাত তুলে আছে। তখন সে আল্লাহ বান্দা বলে, তুমি কে, সামনে দাঁড়াইয়া যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেলেন, বলেন, হে নেতা, মুহাম্মাদের কল্লা আমি আনতে পারবো, আমি ওমর ছাড়া মুহাম্মাদের কল্লা আনার মতো মক্কার মধ্যে কারোর কোনো ক্ষমতা নাই। সকলে বাহাবা জানাই, হ্যাঁ ওমর, এটা তুমি ছাড়া কেউ করতে পারবে না, একমাত্র তুমি ওমরই আছো যে মুহাম্মাদের কল্লা আনতে পারবে। ওমর তার তরোয়ালটা খোস মুক্ত করে ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল যে মুহাম্মাদের কল্লা আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমার আপনার নবীকে জানাইয়া দিলেন, হে নবী, আল্লাহর কি রহমত যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবং আবু জাহেলকে নিয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে যে হে আল্লাহ, তুমি হয় ওমরকে না হয় আবু জাহেলকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া কবুল হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেদায়েতের ফয়সালা হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা দিলেন, রাস্তার মাঝে তার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বলে, বন্ধু, তুমি তরবারি খোস মুক্ত করে কোথায় যাও?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের কল্যাণের জন্য রওনা দিছি। বলে কেন? বলে মুহাম্মদ দুনিয়ার মধ্যে এসে আমাদের ধর্মকে ধ্বংস করার চিন্তা করতেছে, তার একটা নতুন ধর্মকে খাড়া করার চিন্তা ভাবনা নিয়ে আসে। বলে ভাই ওমর, তুমি যে মুহাম্মাদের কল্যাণতে যাও, ওই মুহাম্মাদের ধর্ম তোমার ঘরের মধ্যে বসে আছে। বলে ভাই তুমি এটা কি বলো যে মুহাম্মাদের ধর্ম আমার ঘরের মধ্যে কেমনে আসবে? বলে ভাই ওমর, তুমি তোমার বোন জামাইয়ের খবর নিয়ে দেখো, তারা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নিছে। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন, কঠোর একটা চেহারা নিয়ে বোনের বাড়ির দিকে রওনা দিলেন। ওইদিকে আপনার বোন আর ভগ্নিপতি দুইজনে মিলে ঘরের মধ্যে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে যাওয়ার পর, বাড়িতে পৌঁছানোর পর দেখেন ঘরের দরজার মধ্যে লক করা আছে, ঘরের দরজা ভিতর থেকে লাগানো আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, হে বোন, ঘরের মধ্যে তোমরা কি করো? ঘরের দরজা খুলে দাও। ভগ্নিপতি বুঝতে পেরে বলে, আজকে তো আমাদের কোনো রক্ষা নাই, আমার ভাই জেনে গেছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছি। সাথে সাথে ভিতরে একজন সাহাবী ছিল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনকে কোরআনুল কারীম শিক্ষা দিতেছিল। সাহাবী কিরামকে এক জায়গায় লুকায় রাখা হলো। তার বোন তার সামনে আসার পর বলে, বোন তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছো? বলে ভাই আমি তো মুহাম্মাদের সত্য ধর্মকে গ্রহণ করেছি, মিথ্যা ধর্মকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিছি। বলে এটা কেমনে সম্ভব হয়? আমাদের ধর্ম তো আমরা জন্মের পর থেকে করে আসি, তাহলে এটা ধর্ম কেমনে সম্ভব হয়? বলে তুমি যে ধর্ম গ্রহণ করছো, যদি তুমি এই ধর্মকে না ছেড়ে দাও, মুহাম্মাদের কালিমাকে অস্বীকার না করো, আমি তোমাকে দুই খণ্ড করে ফেলবো, দুনিয়া থেকে বিদায় দিয়ে দিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাকতে বলে, ভাই আমি এমন একটা কালিমা পড়ে মুসলমান হয়েছি, যেই কালিমা আমার অন্তর থেকে বের করার ক্ষমতা তোমার নাই। কি নাই? আমি ওমরের কোনো ক্ষমতা নাই তোমার অন্তর থেকে আমার কালিমাটাকে বের করে নিব। বলে আমি কিন্তু তোমাকে দুই খণ্ড করে ফেলবো। বলে ভাই তুমি আমাকে দুই খণ্ড কেন, আমাকে হাজার টুকরা করে ফেলো, আমার কালিমা আছে আমার অন্তরের মধ্যে, তোমার তরোয়ালের ক্ষমতা নাই যে আমার অন্তর থেকে কালিমাকে বের করে নিয়ে আসবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বোনের উপর আঘাত শুরু করে দিলেন। বোন ডাক দিয়ে বলে, ভাই আমি তো আমার জন্মের পর থেকে মা বাবাকে পাই নাই, তোমাকে মা ভাবছি, তোমাকে ভাই ভেবছি, ভাবার পর আজকে তুমি ভাই হয়ে বোনের গায়ে কেমনে হাত তুলো? এরকম ভাবে কান্না করতে করতে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন, জমিনটা রক্তাক্ত হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে একটু দয়া হলো, ডাক দিয়ে বলে, বোন আমার, তুমি ঘরের মধ্যে কি শিক্ষা করতেছিলে আমি ওমরকে একটু দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ভেবে রাখছেন যে ওমরকে আজকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করাইব, ওমরকে আজকে আমি হেদায়েত ইসলামের ছায়াতলে নিয়ে চলে আসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে কোনো ওসিলায় গুনাহ থেকে বিরত রেখে দেন। দুনিয়ার মধ্যে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছেন, কিন্তু গলার মধ্যে একটা রশি দিয়ে রাখছেন যে বান্দা তুমি যাও, দুনিয়ার মধ্যে যাও, তোমার যা ইচ্ছা তুমি করে বেড়াও, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাকে ডাক দিব আমার কাছে আবারও তোমাকে ফিরে আসতে হবে। একটা উদাহরণ দিলে বুঝবেন। যখন আমরা দুনিয়ার মধ্যে ঘুড়ি ওড়াই, ঘুড়ি দেখবে না জমিন থেকে অনেক উপরে চলে যায়, উপরে ওঠার পর ঘুড়ি কিন্তু উপর থেকে মাথা নাড়ায় যে আমি আর নিচেই আসবো না, কিন্তু ঘুড়ির যে সুতো আছে সেটা তো আমার হাতের মধ্যে আছে, যখনই আমি টান দিব, টান দেওয়ার পর তাকে আবার নিচে ফিরে আসতে হবে। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু দুনিয়াতে আসার পর আমাকে আপনাকে একটা লাগাম দিয়ে ধরে রাখছেন যে আমি দুনিয়ার মধ্যে যা ইচ্ছা তাই করে বেড়াইতেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে ডাক দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে ডাক দিবেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে হবে। এজন্য সদা সর্বদা এমনভাবে থাকা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখনই ডাক দিবেন, যে অবস্থায় থাকি সে অবস্থায় যেন কালিমা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে পারি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে যখন বলল, বোন আমার, আমি যে কালিমা পড়ছো, তুমি যে কালামুল্লাহ শরীফ পড়তেছিলা, আমি ওমরকে সেটা দেখাও। বোন বলে, ভাই এটা এমন একটা জিনিস, এটা এমন একটা কালাম যেটাকে তুমি পবিত্র অবস্থায় ছাড়া ধরতে পারবা না, না পাকে অবস্থায় ছুঁইতে পারবা না। সকালে দেখে খেয়াল করেন, তুমি না পাকে অবস্থায় ধরতে পারবা না, তোমাকে এই কালামুল্লাহ শরীফ পড়তে হলে পবিত্র হওয়া লাগবে। বলে, বোন আমার, পবিত্র হওয়ার জন্য কি করতে হবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাক দিয়ে বলে, ভাই সুন্দর করে গোসল করে ওযু করে আসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল শেষ করে ওযু করে আসলেন। আসার পর বোনকে ডাক দিয়ে বলে, বোন আমাকে দেখাও, আমি আর সহ্য করতে পারতেছি না, আমাকে কি দেখাইবা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ছোট্ট একটা কাগজ বের করে নিয়ে আসলেন। নিয়ে আসার পর বলে, ভাই এই দেখো, এটার মধ্যে যেটা লেখা আছে আমি সেটাই পড়তেছিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বোন আমার, এটার মধ্যে কি লেখা আছে আমি তো পড়তে পারি না, আমাকে পড়ে শোনাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ওই খানা আয়াত লেখা ছিল, আয়াতটা তেলাওয়াত করে শোনাইলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতখানি শোনার সাথে সাথে বলেন, হে বোন আমার, এটা আবার কেমন কবিতা? এই কবিতা তো আমি জীবনে কখনো শুনি নাই, জীবনে প্রথম শুনলাম। যদি এই কবিতা এত সুন্দর হয়, না জানি সে মুহাম্মদ কত সুন্দর হবে। তুমি দ্রুত যাও, আমাকে মুহাম্মদের কাছে নিয়ে চলো, আমি মুহাম্মদকে দেখতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন নিয়ে রওনা হয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামের মধ্যে বসে আছেন। ছোট্ট ছোট্ট জানালা দিয়া সাহাবী কেরাম তাকাইয়া দেখেন ইসলামের বড় শত্রু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আগায় আসতেছেন। সাহাবী কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের সব থেকে বড় দুশমন হযরত ওমর ফারুক আপনার দরবারে আসতেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবী কেরাম, তোমরা সকলে শান্ত হয়ে বসে যাও। ওই ওমর এখন তোমার আমার দরবারে আসতেছে তার কল্লা নেওয়ার জন্য নয়, তার কল্লাটা আমাকে দেওয়ার জন্য আসতেছে। বলুন সুবহানাল্লাহ। বলে তার কল্লা আমাকে দেওয়ার জন্য আসতেছে, সে একটু আগে ছিল আমি মুহাম্মাদের কল্লা নিবে, আর এখন সে আসতেছে যে মুহাম্মাদের কাছে তার কল্লা দেওয়ার জন্য আসতেছে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হয়ে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাথা নিচু করে বলে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ভুল করে ফেলাইছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আমাকে বুঝতে পারি নাই, আমি না জেনে আপনার মাথা কাটার জন্য পাগল হয়ে গেছি, কিন্তু আমি ওমর আপনার দরবারে আসছি মাথা দেওয়ার জন্য নয়, আমি ওমর আসছি আপনার দরবারে আমার মাথাকে আপনার দেওয়ার জন্য আসছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া নেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কালিমা পড়াইলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে গেলেন। ভাই কিসের জন্য সন্তুষ্ট হলেন? বয়ানের শুরুতে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত দামি বানাইলেন কিসের কারণে? পবিত্র কালামুল্লাহ শরীফের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত দামি বানাই দিলেন। এজন্য ভাই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, দুনিয়ার মধ্যে আসছে আমি আমার কর্ম করব, সব কিছু করব। ও আমার যুবক ভাইয়েরা ভালো করে শুনিয়া যাও, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইল, তুমি স্কুলের মধ্যে পড়ো, কলেজের মধ্যে পড়ো, আমাদের কোনো বাধা নাই, কিন্তু ভাই তোমার হাতে ধরে পড়ে যায়, পায়ে ধরে বলে যায়, ভাই সুযোগ করিয়া তুমি দিনের মধ্যে পাঁচটা ওয়াক্ত নামাজ আদায় করে নাও, যদি কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির না হইতে হয়। এজন্য ভাই সকলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, ক্ষণস্থায়ী একটা জিন্দেগি, দুনিয়াতে চিরস্থায়ী জিন্দেগি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়া থেকে সমস্ত যাদের ভেতরে জীব নামক জীবন নামক জিনিসটা আছে সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, কোনো বাধা নাই। আপনি যেখানে ইচ্ছা সেখানে পলাইয়া যান, আপনার মৃত্যুর সময় আসবে, আপনার জিবরাইল আপনার সামনে এসে হাজির হয়ে যাবে, আপনার জানটা কবজ করে নিবে।
আমি যতই মৃত্যু থেকে পালাই না কেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, যে মৃত্যু এমন একটা জিনিস দুনিয়ার সমস্ত মানুষের স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে আমি পালাইতে পারবো না। এজন্য ভাই সকলে এমন অবস্থায় থাকা, যে এমন ইমানি হালতে থাকা যেন আমি মৃত্যুর সময় যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কালিমা পড়ে সাড়া দিতে পারি। আমাকে যখন যে অবস্থায় ডাকবে সে অবস্থায় যেন আমি সাড়া দিতে পারি যে আল্লাহ আমি তো হাজির আছি, নিতে পারেন আমাকে। এজন্য ভাই সকলের কাছে আমার একটাই কথা যে আপনারা দুনিয়ার মধ্যে যেই কাজ করেন না কেন, যেখানে যে অবস্থায় আছেন, আপনার কানে আল্লাহু আকবার ধ্বনি পৌঁছাইছে, আপনি সাথে সাথে যে অবস্থায় আছেন, যেখানে আছেন, আপনি সুন্দর করে সালাতটা আদায় করে নেন। যে আপনি গাড়ির মধ্যে আছেন, আপনার গাড়ির সময় হয়ে গেছে, যে আমি যদি এখন গাড়িতে না উঠে নামাজ পড়তে যাই আমার গাড়ি আমার থেকে চলে যাবে। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলে আসেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা কেন দশটা গাড়ির ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক রব্বুল সব করতে পারে কি না? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতাশীল, দুনিয়ার সমস্ত কিছু তিনি জানেন, আমার অন্তরের মধ্যে কি আছে সেটাও জানেন, সাত যে জমিনের নিচে কি আছে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারেন। দুনিয়ার ভিতরে আমার আপনার থেকে অনেক নামি দামি বান্দা আছে, অনেক বড় বড় শিক্ষিত ব্যক্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে বেশি সম্মান দিবেন কিয়ামতের দিন, কাদেরকে খাড়া করাইবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিসের অর্থ হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আমার ভাইরা ভালো করে বুঝতে হবে, দুনিয়ার মধ্যে একটা মসজিদের ইমাম, একটা মাদ্রাসার ইমাম স্বল্প বেতনের মাধ্যমে আপনার গ্রামের সন্তানদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেয়। এই ইমামের থেকে অনেক বড় বড় ব্যক্তি আছে যারা মাস গেলেই এক লাখ দুই লাখ টাকা বেতন পায়। বড় বড় আর্মির কর্নেল আছে, বড় বড় ম্যাজিস্ট্রেট আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা কেন বলেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলেন নাই রে বান্দা, দুনিয়ার মধ্যে ওই বান্দা সব থেকে বড় দামি যে আর্মির বড় অফিসার হইতে পারলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম হইলেন ওই বান্দা যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেন। সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের দিন যখন সকলে উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ, এই কিয়ামতের দিন আমার না জানি কি হবে। সমস্ত উম্মতেরা পয়গম্বরদের কাছে দৌড়াইয়া যাবেন, হে আমাদের নবী, আমরা তো দুনিয়া থেকে গুনার খাতা নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কেমনে দাঁড়াইব? ওই কঠিন কিয়ামতের দিন, যেদিন মাথার এক হাত উপরে সূর্য থাকবে, নিচের জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন এক শ্রেণী বান্দাদেরকে সামনে ডেকে নেবেন। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন বলবেন, কই আমার কোরআনের হাফেজগুলা, কই আমার কোরআন শিক্ষা করনেওয়ালা, কই যারা দুনিয়াতে রাত জেগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ তেলাওয়াত করছে, কই আমার সেই সমস্ত বান্দা, আমার হাফেজে কোরআনগুলা কই? তাদেরকে সামনে ডাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা পড়ো, তোমার প্রভুর নামে পড়া শুরু করো। ওই হাফেজে কোরআন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বসে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত শুরু করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে আপনার এত সুন্দর উপহার দিবেন, দুনিয়ার সকল মানুষ দেখে অবাক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার যে সমস্ত বান্দা হাফেজে কোরআন হইল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের জন্য এত সুন্দর পুরস্কার রাখছি যে তারা এটা কখনো কল্পনাও করতে পারে না। তার আগে ছোট্ট একটা কথা বলে বুঝাই যে দুনিয়ার মধ্যে তো অনেক বান্দা আছে যাদের কোটি কোটি টাকা, ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে নিজেও বলতে পারে না। আপনার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে। আজ পর্যন্ত দুনিয়ার আমাদের জীবদ্দশায় আমরা দেখি নাই, ভবিষ্যতে হবে কিনা বলতে পারি না। দুনিয়ার কোনো ব্যক্তির কোনো স্বার্থ নাই সে আপনার দশতলা বিল্ডিং তৈরি করবে, একটা ইট দেবে সোনার, একটা ইট দেবে রূপার। দুনিয়া কারো ক্ষমতা আছে? তার যত কোটি টাকা থাক না কেন কখনোই সম্ভব সে করতে পারবে না। আরে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একতলা নয়, দুইতলা নয়, ওই হাফেজে কোরআনকে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা দান করবেন। কয়তলা? ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দান করবেন। ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার মধ্যে হইতে আপনার একটা ইট হবে রূপার, একটা ইট হবে রূপার। একটা বিল্ডিং করতে কত ইট লাগে? একটা বিল্ডিং করতে যদি আপনার এক হাজার ইট লাগে, ওই কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিল্ডিং করার জন্য পাঁচশো দিবেন সোনার ইট আর পাঁচশো দিবেন রূপার ইট দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনের জন্য বিল্ডিং তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দাম কিসের জন্য? আরে ভাই, তুমি তোমার সন্তানকে দুনিয়ার মধ্যে স্কুলের মধ্যে পড়াও কোনো সমস্যা নাই, মাদ্রাসার মধ্যে পড়াও কোনো সমস্যা নাই, কিন্তু আমার আপনার সন্তানের মধ্যে দিনের বুঝ দিতে হবে যেন তারা দুনিয়ার মধ্যে কোরআন শিক্ষা করতে পারে। সেই স্কুলে পড়লেও কোনো সমস্যা নাই। হাজার হাজার যুবক দেখা যায় স্কুলের মধ্যে না পড়ালেখা করে, কিন্তু তার জীবদ্দশায় তার পাঁচ ওয়াক্ত নামাজ একদিনের মধ্যে এক ওয়াক্ত নামাজও কাজা হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হাফেজে কোরআনকে এত সম্মান দান করলেন, আর ওই কিয়ামতের দিন যখন সকলে উম্মত বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ না জানি আজকে কি হয়, আমি কি জাহান্নামে চলে যাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন তো বলবে না, কই দুনিয়ার বাদশাগুলো আমার সামনে আসো, কই দুনিয়ার বড় লোকগুলো আমার সামনে আসো, কই দুনিয়া ধনাঢ্য ব্যক্তিগুলো আমার সামনে আসো, কই আর্মির কর্নেল আমার সামনে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন এসব নাম বলে ডাকবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কই আমার হাফেজে কোরআন, কই আমার ওলামায়ে কিরাম, কই আমার অনুসরণ করে বান্দারা আমার সামনে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের সামনে ওই হাফেজে কোরআনকে এত সম্মান দান করবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমি তো আমার সন্তানকে হাফেজে কোরআন বানাইলাম, আমার সন্তান তো মর্তবা পাইল, আমি কি মর্তবা পাবো? হাদিস শরীফের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা শুনে রাখো, যারা হাফেজে কোরআনের পিতামাতা হবে, যারা হাফেজে কোরআনের পিতামাতা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের এত সম্মান দান করবেন, তাদের মাথার মধ্যে এমন একটা মুকুট পরাইয়া দিবেন যে মুকুটের আলোটা এত পরিমাণ আলো হবে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এক দুনিয়ার যে সূর্যটা ওঠে, সূর্যের যে আলো, যখন সকালবেলা সূর্য উদিত হয়, দুনিয়ার প্রত্যেকটা কোণা শোলক হয়ে যায়, কোথাও কোনো অন্ধকার থাকে না। আর ওই হাফেজে কোরআনের মাথার মুকুট এমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই মুকুটের আলোটা এমন হবে, যদি দুনিয়ার মধ্যে সূর্য স্তমিত না হয়, যদি সূর্য উদিত না হয়, তাহলে মুকুটের আলো এত পরিমাণ আলো হবে পুরা দুনিয়া সলোক হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাফেজে কোরআনে এত মর্তবা, এই মর্তবা কিসের জন্য আসলো? এই মর্তবা এমন একটি মর্তবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যে কিতাব এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবটা পাঠাইছি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কিসের জন্য?